আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করেছেন যখন মক্কার কাফের মুশরিকেরা আস ইবনে ওয়াইল, ওয়ালিদ ইবনে মুগিরার মতো মুশরিকেরা যখন সমালোচনা করতেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, এবং তারা বলতেছিল সবচাইতে ক্ষতিগ্রস্ত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর প্রতি উত্তরে, এর জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, PPN স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন এদেশের তরুণ আলেম, প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান দামাত বারকাতুহুম। হযরত, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আপনাকে স্বাগত জানাচ্ছি, সাথে সাথে PPN এর কলা কুশলী সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আজকে আমরা মহান অতিথিকে পেয়ে ধন্য হয়েছি। আমরা আজকে সূরা আল আসর এর কিছু সংক্ষিপ্ত তাফসির এবং ফজিলত জানার চেষ্টা করব। হযরতের কাছে বিনীত অনুরোধ, দর্শক শ্রোতাদের পক্ষ থেকে আপনি সূরা আসর থেকে আমাদেরকে কিছু সংক্ষিপ্তভাবে তাফসির শোনাইলে ভালো হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। আমাদের মুহতারাম উপস্থাপককে ধন্যবাদ জ্ঞাপন করছি, সাথে সাথে PPN এর সকল দর্শক যারা এই মুহূর্তে দেখছেন সকলকেই আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আপনাদের সামনে আমি সূরাতুল আসর তেলাওয়াত করেছি। সূরাতুল আসর একটি গুরুত্বপূর্ণ সূরা। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই সূরাতুল আসর সম্পর্কে বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি শুধুমাত্র কোরআনে সূরাতুল আসর নাজিল করতেন আর যদি একটি হরফ বা একটা আয়াত যদি নাজিল না করতেন, তাহলে শুধুমাত্র আসরটাই মানব মণ্ডলীর হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যেত।
সুবহানাল্লাহ,
তাহলে এই উক্তির দ্বারাই বোঝা যায় সূরা আসরটা কত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমরা শুরুতেই জানব সূরাতুল আসরের শানে নজুল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসর কেন নাজিল করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করেছেন যখন মক্কার কাফের মুশরিকেরা আস ইবনে ওয়াইল, ওয়ালিদ ইবনে মুগিরার মতো মুশরিকেরা যখন সমালোচনা করতেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, এবং তারা বলতেছিল সবচাইতে ক্ষতিগ্রস্ত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর প্রতি উত্তরে, এর জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করেন। আমরা শুরুতেই আমরা সূরাতুল আসরের তর্জমাটা জানব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আসরের সময়ের কসম বা মহাকালের কসম। মূলত এখানে সময়ের কসম খেয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের জানা উচিত এবং জেনে রাখা উচিত যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বিভিন্ন জায়গায় কসম খেয়েছেন, প্রায় চল্লিশটা জায়গায় কসম খেয়েছেন। এর মধ্যে সময়ের ব্যাপারে চারটা জায়গায় কসম খেয়েছেন। এর মধ্যে একটা হলো আল আসর। অতএব আসর অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। সেই সাথে বর্তমান সময়ে যেহেতু আমরা একটি বছর অতিক্রম করেছি, আরেকটি বছরের মধ্যে আমরা পদার্পণ করেছি, আমাদের কিন্তু উচিত সময়ের মূল্যায়ন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের মূল্যায়ন করতে গিয়ে আসরের কসম খেয়েছেন, সময়ের কসম খেয়েছেন। সময় একজন ব্যক্তির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে ছাত্র হোক, শিক্ষক হোক, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, প্রত্যেকটা ব্যক্তি যে সময়ের মূল্যায়ন করে সে সফলতা অর্জন করে। পক্ষান্তরে যে সময়ের অবমূল্যায়ন করে সে কিন্তু সফলতার পথে হাঁটতে পারে না। এজন্য আমাদের জীবনে দেখবেন যেই ছাত্র সময়ের মূল্যায়ন করে সে কিন্তু ভালো রেজাল্ট করে, যেই শিক্ষক সময়ের মূল্যায়ন করে সে ভালো শিক্ষক হিসেবে বিবেচিত হয়, যেই বিজনেসম্যান সময়ের প্রতি মূল্যায়ন করে সে ভালো একজন ব্যবসায়ী হয়। ঠিক তদ্রূপভাবে যে সময়ের মূল্যায়ন করে আখেরাতের পুঁজিগুলো গোছায় সে কিন্তু আখেরাতের দিক থেকে সফলতা অর্জন করে। এজন্য সময়ের অতীব গুরুত্ব। এরপর আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ইল্লাল্লাযীনা আমানু, ওই সমস্ত লোক যারা ঈমান আনায়ন করে। অর্থাৎ মাঝখানে আপনাদের শর্টকাট বলে রাখি, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে চারটা কর্মসূচি ঘোষণা করেছেন। একটা হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনায়ন করে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত নয়। দ্বিতীয় হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে তারাও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত নয়। তৃতীয় হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের পথে একে অপরকে সত্য এবং ন্যায়ের পথে থাকার উপদেশ দেয়। চতুর্থ নম্বর হচ্ছে ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা একে অপরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। এই চার কর্মসূচি যারা পালন করে তারা মূলত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত নয়।
মাননীয় মহতারামের কাছে আমাদের প্রাসঙ্গিক একটা প্রশ্ন আসে যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এবং আমলে সালেহের কথা আপনি বলেছেন। ঈমান এবং আমলে সালেহ করলে এটা দুনিয়াতে কি লাভ হবে এবং পরকালে কি লাভ হবে, এই বিষয়টাও আমরা একটু সংক্ষেপে জানতে চাই।
ধন্যবাদ। আমাদের উপস্থাপক খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন, এই সূরার সাথে প্রাসঙ্গিক প্রশ্ন।
সেটা হলো আল্লাহ পাক নেক আমল করলে আমাদের কি লাভ দিবেন। দ্বিতীয় নম্বরেই কিন্তু নেক আমলের কর্মসূচি আল্লাহ পাক ঘোষণা করেছেন। এ ব্যাপারে আল্লাহ পাক কোরআনেই বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমরা পৃথিবীতে মনে করি নেক আমল করলে শুধুমাত্র আমরা জান্নাত পাবো, অনেক সাধারণ মুমিন এটা মনে করে, কিন্তু আল্লাহ পাক কিন্তু আয়াতের মধ্যে স্পষ্ট বলেছেন যে নেক আমলকারী পুরুষ হোক অথবা মহিলা হোক, সে যদি নেক আমল করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শান্তিময় মজাদার জিন্দেগি দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো দুনিয়াতে আল্লাহ পাক নেক আমলের বদলা দিবেন, সেটা হলো শান্তিময় জীবন। আখেরাতে কি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন যে ব্যক্তি ঈমান আনায়ন করে এবং নেক আমল করে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে জান্নাত দ্বারা, জান্নাতুল ফেরদাউস দ্বারা অভ্যর্থনা জানাবেন, স্বাগতম জানাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো প্রিয় উপস্থিতি, সূরাতুল আসর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। আমরা যদি এই চারটা কর্মসূচি নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে অবশ্যই আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই সফল কাম হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরাতুল আসর থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
হ্যাঁ,
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সম্মানিত মেহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা সূরা আল আছরের আলোকে করেছেন। আপনাদেরকে সাথে থাকবার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আর কোনো অনুষ্ঠানে ইনশাআল্লাহ।